সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নতুন একটি জিনিস শেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে ঝাড়বাতি কি করে পরিষ্কার করতে হয়, কেমনে পরিষ্কার করতে হয় দেখুন। আর এটা কতটা ময়লা হয়েছে, যে এত পরিমাণ ময়লা হয়েছে, ইস পড়ে গেল, দাও তো। এই যে দেখেন কিভাবে ময়লা পরিষ্কার হয়ে গেল। তো এটা আসলে এই ঝাড়বাতির মূল্য কিন্তু অনেক বেশি, আর এটা যদি পরিষ্কার করার জন্য মিস্ত্রিকে ডাকা হয় তো তারাও অনেক টাকা নেয়। তো মিনিমাম এই বাতিটা পরিষ্কার করার জন্য তারা 2000 টাকার নিচে নেবে না কখনোই। এরপরেও আর এগুলা মিস্ত্রি সাধারণত জেলা শহরে খুব কমই পাওয়া যায়, উপজেলা শহরে আরও পাওয়া যায় না, ঢাকা থেকে নিয়ে আসতে হয়। তো যার কারণে আমি খুব ভালোভাবে দেখছি যে এটা আসলে মিস্ত্রি ডাকার প্রয়োজন নাই, এটা আমরা চেষ্টা করলে পারবো। তো সেই চেষ্টায় আমরা কাজ শুরু করলাম, দেখি এই ঝাড়বাতিটা কেমনে করে পরিষ্কার করা যায়। তো আপনারা সাথে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো একটা জিনিস শিখতে পারবেন। যেহেতু এত দামি একটা বাতি, সচরাচর আপনার ইলেকট্রিকের মোটামুটি কাজ অনেকে পারি, কিন্তু এখানে ইলেকট্রিকের কোনো কাজ নেই, শুধু জিনিসগুলা ভালোভাবে খুলে আর সেটা পরিষ্কার করে লাগানো, এতটুকু হলো মোট আমাদের কাছে। এই যে দেখেন বাতিটা লাগাইছি, এটা কিন্তু ওই আশেপাশে যতগুলা পাথর আছে তার চেয়ে একটু হলেও পরিষ্কার দেখা যাচ্ছে। তো এরকম সবগুলা যখন খুলবো, খুলে যখন সাবান মিশ্রিত পানিতে এগুলাতে ভিজিয়ে রাখবো, আবার পরে একটা লেকড়া দিয়ে সেগুলাকে ভালোভাবে ভালোভাবে ওয়াশ করলে অনেকটাই ঝকঝকে হয়ে যাবে। তো আপনারা সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আসলে ভিডিওটা আপনারা কেউ এড়িয়ে যাবেন না। আমরা যারা বাসা বাড়িতে এবং মসজিদ মাদ্রাসায়, তারপরে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এই ঝাড়বাতিটি অনেক টাকা দিয়ে কিনে লাগিয়ে থাকি। তো এই জন্য এটা সবসময় মিস্ত্রি ডাকাও সম্ভব হয় না। নিজেরাও যদি যে আমার ভিডিওটা যদি আপনারা দেখে দেখে যদি শিখতে পারেন তো আপনারা একটা কাজে লাগিয়ে যাবে। তো মূলত আমার নিজের কাজটা হয়ে গেল, তো চাইলাম যে আপনাদেরকে যদি একটু ভিডিও করে দেখাই তো আপনারাও এর থেকে উপকৃত হবেন। তো এখন আমি যে রিফাতের সহযোগিতা নিচ্ছি, রিফাত খুলতেছে। তো আমরা এক এক করে আসলে এগুলা সবগুলাই খুলবো পাথরগুলা। আসলে পাথরগুলা অনেক শক্তিশালী। ওই যে আপনারা দেখতে পাচ্ছিলেন যে প্রথম দিকে আমার হাত থেকে একটা পাথর পড়ে গিয়েছিল, টাইলসের ভিতরে পড়েছে, তবুও পাথরটি ভাঙেনি, পাথরটি ঠিকই রয়েছে। এই যে আমরা একটু চেক করে নিলাম যে পাথরগুলা খোলার পরও বাতিটা কেমন জ্বলছে, সেগুলা চেক করতেছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। তো ভালোই আছে, পাথর খোলাতে কোনো অসুবিধা হয়নি। তা আমরা এই যে বাকি পাথরগুলো এখন খুলে নেব, এক এক করে সবগুলাই খুলবো।
তো আমার পাথরগুলা খোলা শেষ হয়ে গেলেই আমরা বাকি কাজগুলা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের পাথরগুলা খোলা শেষ। এখন আমাকে এই যে এই খাঁচাটা খুলতে হবে, যে পাথর আটকানোর স্ট্যান্ডটা আমাদের খুলতে হবে। এখন এই যে এখানে স্ক্রু আছে, সেগুলো আমরা একটা টেস্টার নিয়েছি, আমি একটি টেস্টার নিয়েছি, এই টেস্টার দিয়ে খুলতেছি। তো চতুর্দিকে ছয়টা স্ক্রু আছে, তো একটা একটা করে সবগুলাই খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা খোলা হয়ে গেছে, এখন দ্বিতীয় আরেকটা খুলতেছি। তো এভাবে করে প্রতিটা স্ক্রু আমরা খুলবো টেস্টারের মাধ্যমে। তো খুব সতর্কতার সাথে কাজ করতে হবে, বেশি নাড়াচাড়া করানো যাবে না, কারণ এটা অনেক ওয়েট। এই যে আমাদের খোলা মোটামুটি শেষ হয়ে গেছে, আর একটা স্ক্রু আছে, এই যে এটাও খোলা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এই যে দেখেন, এই যে প্রত্যেকটা লাইনের সাথে বাল্ব পাথরগুলা আটকানো থাকে। তো আমরা এটা খুলে নিলাম। এখন ভিতরে কি পরিমাণ ময়লা হয়েছে, মাকড়ে রাস করেছে, আপনারা দেখেন, হয়তো ক্যামেরায় সেটি দেখা যাচ্ছে না। এই যে আমরা বাল্বগুলা খুলে নিচ্ছি, যে বাল্বগুলা ভিতরে বিদ্যুতের সংযোগের মাধ্যমে জ্বলে। আসলে পাথরের কাজ শুধু এতটুকুই যে পাথর ওই বাল্বের থেকে আলো নিয়ে ওই প্রতিধ্বনি আলো দেয় আর কি। পাথর নিজস্ব কোনো আলো নেই, বাল্বের থেকে আলো নিয়ে সেই আলোটাকেই বিভিন্ন রকমের দেখাই, বিভিন্ন রকমের কালার আসে পাথরের সাথে ওই বাল্বের আলোটা ধাক্কা লেগে। তো এই যে দেখেন কি পরিমাণ ময়লা, এই যে মাকড়ের রাস করাইছে। আসলে এগুলা মূলত পরিষ্কার করার জন্যই এটি কষ্ট করে খুলছি। তা আপনারা ভালো কিছু অবশ্যই শিখতে পারবেন। আসলে ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে ময়লার অবস্থা, এত পরিমাণ ময়লা হয়েছে যে অনেক সময় দেখা যায় যে মসজিদে যখন ফ্যান ছেড়ে দেওয়া হয় আর এর ভিতর থেকে মাকড়সা এসে এসে অনেক সময় যে মসজিদের ফ্লোরটা নষ্ট হয়ে যায়, যার কারণে এই কষ্ট করে এটিকে পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। দেখছেন কি পরিমাণ ময়লা, এত পরিমাণ ময়লা হয়েছে। আসলে সেখানে তো আমরা কেউ টাচ করি না, ধরি না কখনো, শুধু বাতি জ্বালাই সময় মতো। এই যেগুলা সাবান মিশ্রিত পানি, এর সাথে সাবান ছাড়াও যদি কেউ ব্রেকসল থাকে সেটাও অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে দিয়ে সেটি দিয়েও পরিষ্কার করতে পারেন, আরও ভালো হবে, আরও সুন্দর ঝকঝকে হবে। এই যে আমরা এক একটা করে পাথর এখানে পরিষ্কার করে আমরা এই যে মগের মধ্যে জমা করতেছি।
তো অনেকগুলা পাথর, এখানে মিনিমাম 100-র উপরে পাথর হবে। গুনি নেই কখনো, হিসাব করিনি, তবে 100-র বেশি হবে, কম হবে না। তো এতগুলা পাথর একটু সময়ের ব্যাপার, যার কারণে থাকুন। এখন আমরা এটা তো পরিষ্কার করা শেষ হবার পরে আমাদেরকে আবার সেটিং করতে হবে। সেটিংটা কিভাবে করবেন যদি শেষ পর্যন্ত না থাকেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনারা নিজে শুধু প্রথম দিকে, ভিডিওর প্রথম দিকে দেখে যদি চলে যান তাহলে পরবর্তীতে বিপদ হতে পারে যে আপনি খুলছেন সেটা পরে আবার কিভাবে সেট করবেন হয়তো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এই জন্য শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এই যে দেখেন এখন আমরা এই যে খাঁচাটা, অর্থাৎ পাথর যার সাথে ঝুলে থাকে সেই স্ট্যান্ডটা আমরা এখন ওই ঝাড়বাতির সঙ্গে আবার লাগাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ, এটা এত ভালোভাবে লাগাতে হবে, খুব সূক্ষ্মভাবে লাগাতে হবে, কারণ এই যে প্রতিটা লাইনের সাথে 2 ইঞ্চি অর্থাৎ 1.5 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি পর পর, 1.5 ইঞ্চি পর পর প্রতিটা পাথর লাগানো হয়। আর পাথরের ওয়েট তো কম নয়, অনেক ওয়েট। একটা পাথর মিনিমাম আপনার 250 গ্রাম হবে, আর সেটা তো নিচ দিকে তার ওয়েট থাকে, নিচের দিকে ওয়েট থাকার কারণে সেটা যদি আমরা ভালোভাবে স্ট্যান্ডটা না আটকাই, খাঁচাটা না আটকাই, তাহলে সেটা খুলে মাটিতে পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে এটা খুব সুন্দরভাবে ভালোভাবে এর স্ক্রুগুলা লাগাইতে হবে, খাঁচাটা লাগাইতে হবে। তা আপনারা দেখেন কিভাবে লাগাবেন। আমি এই যে লাগানো শুরু করে দিলাম। আগে বাল্বগুলো আগে লাগাই নেই, হয়তো খাঁচাটা লাগাইলে পরে বাল্ব লাগানো সম্ভব হবে না, এই জন্য বাল্বগুলো আগে লাগিয়ে নিচ্ছি। যে প্রত্যেকটা বাল্বের হোল্ডার খালি আছে যেগুলা, সেগুলা বাল্ব লাগাইতে হবে। মাঝে মধ্যে যদি বাল্ব কেটে যায় তবেও কিন্তু আপনাকে এই খাঁচাটা খুলে বাল্ব পরিবর্তন করা লাগবে, চেঞ্জ করা লাগবে। তো আমাদের এখানেও একটি বাল্ব কেটে গেছে, তো এরপর আমরা লাগিয়ে রাখছি। পরবর্তীতে আমরা বাল্ব বাজার থেকে নিয়ে এসে সেটাকে চেঞ্জ করবো ইনশাল্লাহ। আপাতত এটা লাগাই রাখছি, খালি হোল্ডারটা যদি খালি থাকে তো দেখতেও খারাপ লাগে, যার কারণে লাগাই রাখলাম। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ধৈর্য হারা হয়ে গেছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার মতো মেজাজ নাও থাকতে পারে, তবুও রিকোয়েস্ট করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, তো ইনশাল্লাহ একটা কিছু শিখতে পারবেন আশা করি। আপনারা দেখতে থাকুন।
এই তো মোটামুটি আমাদের বাল্ব লাগানো প্রায় শেষ, উপরের লাইনটা। এখন আমরা নিচের লাইনটাতে বাল্ব লাগাবো। তো একটা জিনিস খেয়াল করতে হবে, এই বাল্ব, এই ঝাড়বাতির কাজ যখন করবেন আমার মতো ভুল কেউ করবেন না। অবশ্যই চোখে চশমা লাগাবেন অথবা গ্লাস লাগাবেন, নচেত নজরটা তো থাকে উপর দিকে, আর উপর দিকে তাকায় থেকে কাজ করার সময় উপর থেকে ময়লা এসে চোখে লেগে যেতে পারে, এতে করে আপনার চোখের সমস্যা হতে পারে। যার কারণে অবশ্যই চশমা ব্যবহার করতে ভুল করবেন না, আপনারা চশমা লাগাবেন। আমার চশমাটা কাছে না থাকার কারণে আমি চশমাটা পরতে পারিনি। তো আপনাদেরকে চশমা লাগিয়ে কাজ করার জন্য আপনাদের প্রতি সতর্কবাণী জানাই দেওয়া হলো ইনশাল্লাহ। তো থাকুন শেষ পর্যন্ত। এই যে বাল্ব লাগান শেষ, এখন খাঁচাটা লাগাই নেব। আলহামদুলিল্লাহ আমাদের খাঁচা লাগানো শেষ হয়ে গেছে, বাল্ব লাগানো শেষ হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো একটু
আমাদের খাঁচাটি লাগানো শেষ হয়ে গেছে। এই যে আমরা এই খাঁচাটি লাগাই ফেললাম।
চেক দেওয়া,
এখন আমরা এর সাথে এই পাথরগুলাকে আবার সেট করে নেব। এর সাথে আমরা পাথরগুলা অবশ্যই সেট করে নেব ইনশাআল্লাহ।
চেকটা পরে দেই, আগে বাল্বগুলা লাগাই শেষ করে দেই, সরি পাথরগুলা লাগাই শেষ করে দেই। আমি তো আসলে খাটো মানুষ, সে পর্যন্ত থামাই না। তো ফরহাদ ভাই লম্বা মানুষ, যার কারণে তার হেল্প গ্রহণ করছি। ফরহাদ ভাই লাগিয়ে দিচ্ছেন। আসলে মানুষ খাটো হইলে যে সমস্যাগুলা তাই হচ্ছে, যে সমস্যাগুলা হবার সেটাই হচ্ছে আমার বেলায়ও। তো এই যে দেখেন, এরকম করে সারিবদ্ধভাবে প্রত্যেকটা লাইনে আমরা পাথরগুলা আবার আগের মতো করে লাগিয়ে নিব। তো আমাদের পাথরগুলা লাগানো শেষ হলে তো ইনশাল্লাহ আজকের মতো আমাদের কাজ শেষ, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাথরগুলো লাগানো শেষ হয়ে গেছে। সুন্দর করে আবার আগের মতো করে সেটিং করছি। এখন দেখতে কত সুন্দর লাগছে। আগে কি পরিমাণ ময়লা ছিল এটা আসলে কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না, যেটা ক্যামেরায় আসলে ময়লাগুলা পরিষ্কারও বোঝা যাচ্ছে না, অপরিষ্কারও বোঝা যাচ্ছে না। এই যে আমরা বাতিটা জ্বালিয়ে দিলাম, অটোতে ফেলাইলাম, অটোমেটিক একা একাই অটোমেটিকভাবে আলো পরিবর্তন হবে, চেঞ্জ হবে। আপনারা দেখুন। তো বাতিটি সন্ধ্যার পরে জ্বালানোর কারণে অনেকগুলা পোকা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, বাহ কত সুন্দর আলো।
তো বন্ধুরা, আসলে আপনারা যদি এই ভিডিওটি দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তো সকলের কাছে আমার বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মানুষের উপকারের জন্য, আর এক ভাইয়ের সুবিধার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা পেজটি ফলো করেন নাই, ফলো করে দিবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন ভিডিও পেতে পাশে রাখা বেল আইকনটি অন করে রাখুন।